নমস্কার, একটি বার্তা আপনাদের সামনে তুলে ধরছি, শুনুন। ভঙ্গ বঙ্গদেশ রঙ্গশালাতেই ভরা। আবার বলছি, আমার এই বক্তব্যের হেডিং হচ্ছে ভঙ্গ বঙ্গদেশ রঙ্গশালাতেই ভরা। অভিনেতাদের রাজনীতির মূল স্রোতে এনেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, এখন নেতাদের মুখে অভিনেতার রং। কীভাবে কেন বলছি কথাগুলি সেটা শুনুন। এ রাজ্যে ক্ষমতার পালাবদলের সঙ্গে সঙ্গে অভিনয়ের জগতও আমরা ওরা এসেছে। তৃণমূলের যে নেতা বা নেত্রীরা ছবিতে অভিনয় করছেন, তারা কমলেশ্বর মুখোপাধ্যায়ের মতো ঘোষিত বামপন্থী পরিচালকের ছবিতে জায়গা পেলে আশ্চর্য হতেই হবে। কেন সেটা শুনুন। এবার একবার কপট আপেক্ষে, অর্থাৎ একবার খুব কপটতার সঙ্গে সুব্রত মুখোপাধ্যায় বলেছিলেন, মমতা দলটাকে রাধা স্টুডিও বানিয়ে দিল। এটা বলেছিলেন সুব্রত মুখোপাধ্যায়, রাজনীতিক রাজনীতিক নেতা সুব্রত মুখোপাধ্যায়, যিনি প্রথম দিকে কংগ্রেসে ছিলেন, পরে তৃণমূলে স্থান নিয়েছিলেন। তিনি আজ পৃথিবীতে নেই। তিনি বলেছিলেন এক সময় যে মমতা দলটাকে পুরো রাধা স্টুডিও বানিয়ে দিল। তখন তৃণমূলের সর্বময় নেত্রী অভিনয় জগৎ থেকে একের পর এক তারকাকে লোকসভা ভোটের টিকিট দিচ্ছেন এবং মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুমান নির্ভুল প্রমাণিত করে তারা জিতে যাচ্ছেন ভোটের ময়দানে অভিজ্ঞ এবং লব্ধপ্রতিষ্ঠ রাজনীতিকদের হারিয়ে দিয়ে। দীর্ঘদিনের সংসদ দীর্ঘদিনের সাংসদ বাসু আচারিকা আচারিয়াকে হারাচ্ছেন কে? না মুনমুন সেন। বিপক্ষের প্রতিষ্ঠিত বাম রাজনীতিককে হারিয়ে দিয়েছেন কে? না অভিনেত্রী সন্ধ্যা রায়। জিতে যাচ্ছেন দেব, অভিনেতা নায়ক দেব, তিনিও জিতে যাচ্ছেন, যারা কোনোদিনও সংসদীয় রাজনীতিতে আসবেন বলে ভাবেইনি পশ্চিমবঙ্গ। বুঝতে পারছেন তো? পশ্চিমবঙ্গ সহ মোটামুটি সারা দেশে এমন এটা মেনে নিয়েছে এখন যে ভোটারদের নাড়ির স্পন্দন মোক্ষম বোঝেন মমতা বন্দ্যোপাধ্যায়। সুব্রত যতই ছদ্ম আক্ষেপ করুন না কেন, সেলুলয়েডের তারকাদের ভোটের ময়দানে নামিয়ে তৃণমূলের নেত্রী কিন্তু ফল পেয়েছিলেন। তিনি সেই ফর্মুলা থেকে সরে আসার তো কোনো লক্ষণই দেখাননি, বরং দিনের পর দিন তৃণমূলের ভোট ময়দানে তারকাদের সংখ্যা বেড়েছে। পরিসংখ্যান বলছে দু হাজার ছয় থেকে দু হাজার চব্বিশ পর্যন্ত আঠেরো বছরে নয় নয় করেও আঠেরো জন অভিনেতা ও অভিনেত্রী সাংসদ এবং বিধায়ক হয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দাক্ষিণ্যে। দলের অন্দরে তাদের কাউকে কাউকে নিয়ে অনুযোগ অভিযোগ থেকেছে, কিন্তু তাদের সংখ্যা খুব কম। যাদের নিয়ে বেশি অভিযোগ ছিল তাদের ছেঁটে ফেলেছে তৃণমূল।
বদলে এসেছেন তুলনায় সিরিয়াস তারকারা। কিন্তু গ্ল্যামারের জগৎ থেকে তৃণমূল সাপ্লাই লাইন অক্ষুণ্ণ থেকেই গেছে। তাদের মধ্যে শতাব্দী রায় কিন্তু ব্যতিক্রম। তিনি এখন অভিনেত্রী কম, নেত্রী বেশি। আবার বলছি শুনুন, শতাব্দী রায় অভিনেত্রী কম, নেত্রী বেশি। বাকিরা প্রথমে অভিনেতা বা অভিনেত্রী, পরে রাজনীতিক। সম্প্রতি সেই একমুখী সাপ্লাই লাইন খানিকটা উভমুখী হচ্ছে। উভমুখী হচ্ছে কিরকম না, ঘটনা প্রবাহ দেখে তেমনই মনে করছেন অনেকে। শাসক তৃণমূলের প্রতিষ্ঠিত, পরিচিত এবং লঘু অর্থে খানিক রংদার রাজনীতিকেরা মূল স্রোতের ছবিতে অভিনয় করছেন, যদিও আনুপাতিক হারে দুপক্ষের তুলনাও কোনো তুলনাই হয় না। টলিউডের আঠেরোর অনুপাতে অভিনয় করছেন মেরে কেটে চার পাঁচজন রাজনীতিক। তাদের কাস্টিং ডিরেক্টরের ভূমিকায় রয়েছেন রাজনীতিকে রূপান্তরিত সেই পরিচালক কে না ব্রাত্য বসু এবং রাজ চক্রবর্তী। এর মধ্যে কি খানিক বলিউড খ্যাত নেপোটিজমের সোদা সোদা গন্ধ আপনি পাচ্ছেন? কেন বলছি সেটা শুনুন। কারণ তৃণমূলের যারা রাজনীতিক থেকে অভিনেতা হয়েছেন বা হচ্ছেন, তারা ছুটকো ছাটকা ভূমিকায় বা পার্শ্ব চরিত্রে সু অভিনেতা হতে পারেন, কিন্তু পেশাদার অভিনেতার নিক্তিতে দারুণ নম্বর পাবেন কিনা তা নিয়ে তাদের ঘনিষ্ঠরাও খুব একটা নিশ্চিত নন। আশ্চর্যের নয় যে এই নেতানেত্রীরা যাদের ছবিতে অভিনয় করছেন তারা সকলেই হয় অঙ্গাঙ্গিভাবে নয়তো লতায় পাতায় তৃণমূলের সঙ্গে জড়িত। ব্রাত্য বা রাজ তো বটেই, পরিচালক অরিন্দম শীলও তৃণমূলের সঙ্গে তার ঘনিষ্ঠতা গোপন রাখতে চাইছেন না। ঘটনাচক্রে তৃণমূলের মুখপাত্র তথা রাজ্য সম্পাদক কুণাল ঘোষ যে দুটি ছবিতে পরপর অভিনয় করেছেন তার একটির পরিচালক অরিন্দম, অন্যটির পরিচালক ব্রাত্য। প্রসঙ্গত, ব্রাত্যর ছবিতে অভিনয় করেছেন তৃণমূলের বিধায়ক নারায়ণ গোস্বামীও। নারায়ণের অভিনয়ে পূর্ব অভিজ্ঞতা ছিল, এরকম কোনো কোনো কিন্তু খবর কোনোদিন কেউ পায়নি। তবে কুণালের আছে। পেশায় এখনো সাংবাদিক কুণাল যৌবনে একটি বাংলা ধারাবাহিকে সাংবাদিকের চরিত্রে অভিনয় করেছিলেন। এখনও তিনি যে দু একটি চরিত্রে অভিনয় করছেন সেগুলিও তিনি। রাজনীতিক কুণাল অভিনয় করছেন রাজনীতিকের চরিত্রতেই। তবে কি না কুণালের উপমা শুধু কুণালই, এর সঙ্গে কারো তুলনা হয় না। সাংবাদিকতা, রাজনীতি এবং অভিনয়ের গণ্ডি পেরিয়ে কুণাল পূজার সময় ঢুকেছিলেন মডেলিংয়েও, এরকম অনেকে শোনা গেছে। নিন্দুকদের মুখে ছাই দিয়ে তাই মডেল সঙ্গিনী সমেত তার ভিডিও কোটি কোটি ভিউ পেয়েছে। এটা এটা কি জানেন আপনি? তার ভিডিও কোটি কোটি ভিউ পেয়েছে। এ রাজ্যে ক্ষমতায় পালাবদলের সঙ্গে সঙ্গে অভিনয় জগতেও আমরা ওরা এটা এসেছে।
তৃণমূলের যে নেতা বা নেত্রীরা মূলধারার বাণিজ্যিক ছবিতে অভিনয় করছেন, তারা কমলেশ্বর মুখোপাধ্যায়ের মতো ঘোষিত বামপন্থী পরিচালকের ছবিতে জায়গা পেলে আশ্চর্য হতেই হবে। তেমন অবাক হতে হবে তৃণমূলের ঘরের ছেলে পরিচালকদের ছবিতে অভিনেতা কিন্তু বিজেপির রুদ্রনীল ঘোষের যদি ঠাঁই হয়। তাই স্বজন পোষণের একটা সোদা সোদা গন্ধ কি আপনি পাচ্ছেন? অভিনয় এবং রাজনীতির যোগাযোগ অবশ্য অত্যন্ত সুপ্রাচীন। অনেকে বলে রাজনীতিকেরাই সবচেয়ে ভালো অভিনেতা হন, তাদের রাজনীতিতে অভিনয় করতেই হয়। অভিনেতারা সফল রাজনীতিক হন এমন দৃষ্টান্তও কিন্তু কম নেই। দক্ষিণ ভারতে M G Ramachandran, N T Rama Rao থেকে শুরু করে জয়ললিতা প্রত্যেকে কিন্তু অভিনয়ের জগৎ থেকে এই রাজনীতিতে এসেছিলেন এবং রাজ্যের মুখ্যমন্ত্রিত্বও করেছেন। তবে কোনো রাজনীতিক অভিনয়ে গিয়ে সেই শিখরে পৌঁছেছেন এইরকম দৃষ্টান্ত পাওয়া কিন্তু খুব দুষ্কর। রাজ্যের শাসক তৃণমূল নেতাদের মধ্যে সবচেয়ে আগে মূল স্রোতের বাণিজ্যিক ছবিতে অভিনয় করেছিলেন আর কে কালারফুল। কে বলুন তো অভিনয় করেছিলেন তিনি? আর কে বলতে পারেন? তিনি হচ্ছেন কালারফুল মদন মিত্র। বছর দুয়েক আগে হরনাথ চক্রবর্তী পরিচালিত ও লাভলি এই ছবিতে অভিনয় করেন মদন। ও লাভলি, দু মদনেরই মুখনিসৃত চটুল লব্জ হিসাবে এই কথাটা খ্যাত হয়েছে। তিনি যেখানেই যান অনুরোধ আছে, দাদা দাদা একবার হয়ে যাক, দাদা একবার হয়ে যাক। মদনও কাউকে নিরাশ করেন না, হরনাথও নিরাশ করেননি। তবে সে ছবিতে বক্স অফিসে দারুণ ব্যবসায় সাফল্য করেছে এমন অভিযোগ কিন্তু আসেনি। সে উদ্দেশ্যে অবশ্য ছিল মনেও হয় না, নেহাতেই ক্ষমতাসীন একটা ক্ষমতাসীনকে রসে বসে রাখার জন্যে একটা ভেট, অর্থাৎ নৈবেদ্য। তৃণমূল নেতাদের মধ্যে নিয়মিত অভিনয়ের অভিজ্ঞতা ছিল সাংসদ পার্থ ভৌমিকের। তিনি আগে থেকেই নাটকে অভিনয় করতেন। ফলে রাজ যখন তাকে আবার প্রলয় ওয়েব সিরিজে নিয়েছিলেন তখন স্বজন পোষণের গুঞ্জন শোনা যায়নি। তখন পার্থ রাজ্যের সেচ মন্ত্রী, চরিত্র ছিল একজন পুলিশ অফিসারের। পার্থের অভিনয় প্রশংসা পেয়েছিল। এমনকি বিধানসভায় পার্থর সামনেই দলনেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন, আমাদের মধ্যে থেকে কেউ যদি শিল্প সাহিত্য নিয়ে জগতে ভালো কাজ করতে পারে তাতে আমার আনন্দই হয়। তৃণমূল নেত্রীদের মধ্যে ইদানিং অনেকে ছবি ছবিতে অভিনয় করছেন। একজন আছেন কাউন্সিলর অনন্যা বন্দ্যোপাধ্যায়। তিনি অবশ্য রাজনীতিতে আসার আগেই গ্ল্যামার জগতে ছিলেন, সৌন্দর্য প্রতিযোগিতাতেও ছিলেন, তিনি সৌন্দর্য প্রতিযোগিতায় জিতেও ছিলেন। ঘরণী ছিলেন সদ্যপ্রয়াত অভিনেতা জয় বন্দ্যোপাধ্যায়ের। তবে আগে কখনো সিনেমায় তিনি অভিনয় করেননি। তার অভিনেত্রী জীবন শুরু হয়েছে রাজনীতিতে আসার পর। হিংসুটেরা অবশ্য বলে অনন্যা মন্ত্রী তথা টালিগঞ্জের বিধায়ক অরূপ বিশ্বাসের বিশেষ ঘনিষ্ঠ হওয়ার সুবাদেই নাকি এত ছবিতে অভিনয় করেন। যদিও এটা কিন্তু একটা রটনা।
যেমন রটে কিছুটা তো বটে। অন্যদিকে তাদের ছবিতে নিয়েছেন, তারা শুধুমাত্র অভিনয় দক্ষতার কারণেই তাকে নিয়েছেন বলে সংশ্লিষ্ট মহলের একটা বক্তব্য আছে। ওই ওই মহলের আরও ব্যাখ্যা, অনন্যা শাসক দলের কাউন্সিলর এবং সফল রাজনীতিক হওয়ায় তাকে নিয়ে এসব অযথা রটনা করা হচ্ছে, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। বরং অনন্যা যে রাজনীতিতে রাজনীতির কাজ করে অভিনয়ের সময় দিতে পারছেন, অভিনয়ের জন্য সময় দিতে বার করতে পারছেন, এর জন্য তার প্রশংসা করা উচিত। শেষে বলবো কি জানেন তো, শেষে একটা কথাই বলবো, আজ যদি সুব্রত মুখোপাধ্যায় বেঁচে থাকতেন, সম্ভবত গোঁফের ফাঁকে তার সেই ট্রেডমার্ক মুচকি হাসিটা দিয়ে তিনি একটু হেসে বলতেন, মমতা মমতা রাধা স্টুডিওতেও তৃণমূলের শাখা সংগঠনটাকে খুলে দিল। নমস্কার, ভালো থাকবেন।